আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমি অনেক দিন পরে আবার তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম। আমার গলাটা একটু ভাঙা ভাঙা, আমি তোমাদের সাথে একটু জোরে কথা বলতে পারতেছি না। আমার একটু শরীরটা খারাপ, বুকে ব্যথা প্রচণ্ড দুদিন ধরে। তো আজকে কিন্তু আমরা ভীষণ খুশি, সবাই অনেক খুশি। আমাদের সোনার বাংলা আবার নতুন করে স্বাধীন হলো, তো এটা নিয়ে কিন্তু সবাই অনেক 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 খুশি, তার মধ্যে আমিও অনেক খুশি। তো আমি আজকে মানে এই খুশিটা তোমাদের সাথে একটু ভাগ করে নেওয়ার জন্য ভিডিওটা করলাম। তো আমি অত একটা খুশি হয়ে তোমাদের সাথে কথা বলতে পারতেছি না, কারণ আমার বুকে ব্যথা, একটু আমার হার্টে প্রবলেম আছে, আমি জোরে কথা বললে আমার একটু প্রবলেম হয়। তো তোমরা কে কে এক খুশি হয়েছো, সবাই যে যে খুশি হয়েছো সবাই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করবা। অবশ্যই অবশ্যই বুঝতে পারবো যে তোমরা সবাই খুশি হয়েছো। যদি দেখি যে আমার ভিডিওতে তোমরা লাইক করছো, আমি কিন্তু ভীষণ খুশি, অনেক খুশি হয়ে কিন্তু তোমাদের সাথে আজকে ভিডিওটা করলাম। তো দেখো আজকে আমি কি কি করি। আর আজকে এই খুশির দিনে বছরের লাস্ট কাঁঠাল খাবো, তোমাদের সাথে তাই শেয়ার করব। টাটা, দেখতে থাকো আমার ভিডিও।
তো গাইস, এখন আমি দেখো কাঁঠালটা নিয়ে বসে গেছি, একদম গাছের লাস্ট কাঁঠাল। তো আজকে হলো নতুনভাবে দেশ স্বাধীন, আর আমাদের গাছের লাস্ট কাঁঠাল। খুবই খুবই মানে কাঁঠালটা দেখতে কিন্তু অতটা কিউট না, কিন্তু ছোট ছোট কোষ হয়, খেতে কিন্তু দারুণ। দেখো কোষগুলো একদম ছোট ছোট, খেতে দারুণ স্বাদ। তো কে কে খুশি হয়েছো দেশ নতুনভাবে স্বাধীন হওয়াতে? আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি, কারণ আমাদের বাংলাদেশের পরিস্থিতি যেরকম ছিল কয়েকটা দিন খুবই খারাপ ছিল। আর আমি তোমাদের সাথে আজকে খুবই ঠান্ডা মাথায় কথা বলতেছি, কারণ আমার একটু শরীর খারাপ, তো এজন্য বেশি আনন্দ দিয়ে তোমাদেরকে কথাগুলো বলতে পারতেছি না। তো আমি কিন্তু অনেক খুশি হয়েছি যে আমরা চাই যে কেউ সরকার হোক, কিন্তু দেশটাকে খুবই সুন্দরভাবে পরিচালনা করুক, অনেক ভালোভাবে পরিচালনা করুক। আমরা চাই খুবই ভালো একটা সরকার, যে দেশের জনগণের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে। আমরা কোনো দলকেই সাপোর্ট করি না, কিন্তু আমরা এটা সাপোর্ট করি যেই আসুক সে কিন্তু খুবই মানে ভালো মানুষ আসুক। আমি এটা দোয়া করি সব সময় যে খুবই ভালো মানুষ আসুক, যে আমাদের দেশটাও একটু সুন্দর হোক, এটাই আমার চাওয়া। আর কয়েকটা দিন ধরে খুবই টেনশনের মধ্যে ছিলাম, খুবই পেরেশানির মধ্যে ছিলাম যে দেশের কি অবস্থা হয়, দেশের কি অবস্থা হয়। তো আল্লাহ পাক যা করে সবসময় মানুষের ভালোর জন্যই করে। তো আল্লাহ পাক যা করছে তাও আমাদের ভালোর জন্যই করছে। এটাই এখন আমরা দেখার বাকি যে দেশ কোন পর্যায়ে যায়, কিভাবে যায়। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা। আল্লাহ।